এই চামচগুলো কত করে আঙ্কেল? ও আচ্ছা, এখানে হচ্ছে চারটা সেট থাকবে তাই না?
Bye bye.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। এখন যাচ্ছি একটু বাহিরে একটা কাজের জন্য। কি কাজের জন্য যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকুন। এই যে আমি আর আজরাক চলে যাচ্ছি এখন, তাই না মাম্মি? আজরাক কোথায় যাচ্ছে বলো?
বাবা বাবা।
সবাইকে একটু হাই বলে দাও। এত বেশি জ্যাম আজকে, কি বলবো, জ্যামে আটকে বসে আছি না আজরাক? এই যে অবস্থা অবস্থা অবস্থা। আজরাক, এই যে মাম্মি, পাপা আসুক, পাপা আসে তারপরে আমরা। আজরাক অস্থির হয়ে গেছে ঢোকার জন্য। এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে যাও।
এদিকে আসো, যাওয়ার সময় কিনে দিব।
আল্লাহ, লিফট বন্ধ কেন?
কারেন্ট নাই তো।
ও কারেন্ট নাই। আজরাক, শপিং মলে কারেন্ট নাই।
চুলাগুলো খুব চলতেছে আর কি।
হুম,
যে স্টিমের এগুলো, ওই যে কিয়ামের প্লাস এগুলো,
ওই যে এগুলো, এই যে এ পাশে, হ্যাঁ এই যে এগুলোর কথা বলছি, এগুলোর কথা বলছিলাম আমি।
হুম, এরকম না আরো বড়
দেখি এটা কিরকম সাইজ, এটা কত সাইজ? এর থেকে একটু বড়।
সাইজ, বড় দেখি। আবু
এটা কি অনেক বেশি বড়?
ওটা বেশি বড় হয়ে যায়, ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ হবে না।
দেখি, চব্বিশ হলে মনে হয় আমাদের জন্য পারফেক্ট ছিল।
ওইটা কত ছিল? ওটা বাইশ। চব্বিশ নাই?
চব্বিশ, হুম
চব্বিশ হয় না?
হয় তো, অবশ্যই হয়, কেন হবে না?
ও হ্যাঁ বাবা, কি নিবে বাবা, কি নিবে?
কোনটা কোনটা?
অন্য কোনো মডেলের দেখো না হয়। হ্যাঁ, নন স্টিক নিব না, এজন্যই ওগুলোই নিতে যাচ্ছে। নন স্টিক তো কিছুদিন ইউজ করার পরে ভিতরের অংশটা উঠে যায়।
মার্বেল এগুলো নেন, মার্বেল তো ভালো হবে।
মার্বেলেরটাই আমি ইউজ করতেছি।
মার্বেল আছে ভাই, চাইলে আর হবে না ভাই।
অন্য দোকান দেখি।
আচ্ছা, তা তুমি রেটটা দিলে আমি ওই রেটটা মালটা বহাই দেবো, আর কিছু না। আচ্ছা, ইয়া ওই রাজুবের লাগে আপনার লাগে ইয়ে আছে, প্যাড আছে? আচ্ছা, আপনি একটা ই লিঙ্ক দেন, ওই যে না একটা রেটের ঝামেলা,
আর কিছু লাগবে?
কি মামা?
লিঙ্ক দেন।
কি আমার একটা সেট আছে না,
হ্যাঁ, সেট আছে, দেখাবো।
সেটের দাম কেমন?
সেটা আপনার সিরামিক কোটিং, এই সেম এই সিরামিকের এটার সেটটা আর কি, ফ্রাই প্যান, তারপরে সসপ্যান, তারপরে কড়াই, তারপরে মিল্ক প্যান।
আমি ইয়েতে দেখলাম আপনার
আমি বলি এ এরকম একটা হয়, এই এরকম একটা হয় পঁয়ত্রিশশো টাকা, কম দামিটা নাই।
স্টেডিয়াম মার্কেটে।
আমার কাছে আটচল্লিশশো টাকা দামের একটা, আমি দেখাই, এটা ছাব্বিশ
এই চামচগুলো কত করে আঙ্কেল?
ওইটা ছয়টা পাঁচশো টাকা
সসপ্যান দিয়ে দেখাবো, বড় সাইজের।
ছয়টা
এটা কত পড়বে?
এটা আপনার পনেরোশো পঞ্চাশ,
পাঁচশো টাকা।
এগুলো নিবা?
কোনগুলো কত চাইতেছে ওনারা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কি আম না,
হ্যাঁ, কেএমএ কেএমেরই তো
অন্য কোনো ব্র্যান্ডের? কেয়ামের
আমি ইয়েতে দেখলাম তোমার হচ্ছে
পনেরোশো টাকা
কত চাইছিল?
স্টেডিয়াম মার্কেট, ওইখানে কম।
আছে। চব্বিশের বারোশো পঞ্চাশ, ওই যে চব্বিশের দাম বারোশো পঞ্চাশ।
হুম,
সাইজ আছে না?
সাইজ আছে কিন্তু ওইখানে দাম,
এইটার সাথে কি তিনটা সেট
হ্যাঁ, সাইজ আছে।
ওইখানে না
নাকি?
না না না, পুরো সেট আছে।
পুরো সেট দেখছিলাম তোমার বত্রিশশো টাকা।
হ্যাঁ, ওটা নাই আমাদের, আমাদের সিরামিক কোটিং একটা আছে। আর বত্রিশশো টাকাটা ওটাও যেটা আপনার ইন্ডাকশন, এটা যেটা চব্বিশ দিয়ে হয়, এটা বত্রিশশো পঁয়ত্রিশশো, এটা আপনার ছাব্বিশ দিয়ে প্লাস হচ্ছে আপনার সিরামিক উইথ ইন্ডাকশন।
পাঠাই দেন।
এটা সেটের দাম হলো আটচল্লিশশো পঞ্চাশ।
এই আপনি পাঠাইছেন?
ওই যে কড়াই, হ্যাঁ ওই যে ওনা আপা দেখছে না কড়াইটা, ওই যে যে কড়াই নিচ্ছেন আপনি, এই সেমি কড়াইও থাকবে, তারপর আপনার ফ্রাই প্যান থাকবে, তারপরে একটা একটা সিকো প্যান থাকবে, এই সিকো প্যান থাকবে।
এটার সাথে কয়টা সেট আঙ্কেল? হ্যাঁ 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 মামা, আমি একটু কাজ করি সোনা।
কি নিবে নাও, যাও নাও।
ও আচ্ছা, এখানে হচ্ছে চারটা সেট থাকবে তাই না?
সাত পিসের সেট, চারটা নাই চারটা তিনটা। এটা সেট কাজে লাগে না, এগুলো ছোট ছোট, আর সাইজে বেছেন বড় বড় সাইজ পাবেন
আচ্ছা আচ্ছা,
হুম, কই কার কোনটা কার?
আপনি। কড়াই সাইজে বড়, সসপ্যানও বড়।
এগুলো লাস্টিং করবে কেমন?
এগুলো আপনি এক বছর ফুল রিপ্লেসমেন্ট, এগুলো
সবগুলোই এক বছর না?
এক বছরে কোম্পানি এক বছরে দেয়, হান্ড্রেড পার্সেন্ট ওয়েল ফিনিশ। আপনার তেল ছাড়া এয়ার ফ্রায়ারও তো রান্না করতে পারবেন, তেল লাগবে না।
এর মধ্যে মোবাইল ঢুকে নাকি দেখো আগে।
নিচে দেন, একটা ব্যাগ দেন।
ব্যাগ।